আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর পুলিশ দিবস। তো বাজে এখন রাত্রি 6:41, আর এখন আমি যাবো হচ্ছে পুলিশ দিবস উপলক্ষে অনুষ্ঠান দেখতে। এখন যাবো থানা, আছে হচ্ছে নতুন হাটে, আর যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে মঙ্গলকোট থানায়। এখান থেকে দূরত্ব হচ্ছে মাত্র 500 মিটার।
শেখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাফ হতো মানুষের ঘরে আর আছে নাকি?
বাজে এখন 6:52, আর এখন এসে পৌঁছে দেখছি অলরেডি শুরু হয়ে গেছে।
আমি জামবনি তৈরি পাড়া শিবগুড়ির বিটি সাজনি।
6টা থেকে টাইম দেওয়া ছিল। আমার কাছে ভিডিও করা, কন্টেন্ট, নিজের কন্টেন্ট বানা।
কবেকার সে ক্লাস সেভেনের কথা ভাবতে যায়, কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রক দিয়ে ঘেরা গোবরলতা এমনিতে লুকে এখন লোকাকার, তার মধ্যে বাঁশি।
আসছে সুদীপা ঘোষাল।
দুলে বেল পাহাড়ি দাড়ি দোতা খিদের বালাই কেউ করি না, নয়তো কাছে তেপান্তরে মোটে একটা গোলে মালে স্বর্গে গেছেন রোগ সজ্জায় ভিক্ষা পেলে গাছের তলায় ভিজে জলে একটাও না,
কোথায় বাড়ি? কি আছে সেথা? আর কিছু নাই? পড়াশোনা? স্কুল আছে? কত দূরে? মাস্টার কটা? স্কুল চলে? বাবা আছে? মা কোথায়? সংসার চলে? থাকিস কোথায়? ঝড় বাদলে? ডাক্তারখানা? অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক শুধুই শালবন।
পূজা পার্বণ? হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ কি করে বলি, মাসে মাসে মারে ধরে জেলেও পুরে
কেন হোলি? পুলিশ আসে? এসে কি করে? তারপরে কি পাস জেলে?
খাবার মেলে
এখানে কি ঘাস?
শুধুই উপোস,
ভাতের গন্ধ?
6 মাস বন্ধ সন্ত্রাসে।
বাঁচিস কিসে? আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার।
মাসে 13 পার্বণ সদাই লেগে থাকে এপারেতে বর্ধমান ওই পারে বীরভূম, এপারেতে পারে, এপারেতে বর্ধমান ওই পারে বীরভূম। দুঃখ কষ্ট জ্বালা বারো মাসে দুঃখ কষ্ট জ্বালা, বারো মাসে 13 মেলা, দুঃখ কষ্ট দিতে মেলা, 12 মাসে 13 মেলা।
কি বললো বল, গানটা কি বললো? ধন্য ধান্য পুষ্প ভরা। কি বলে এটা, কি গান বলে? চন্দ্রযান। কি গান? চন্দ্রযান 3 চলছে এখন, দেখতে পাচ্ছ। বাট ভাই মিউজিকটার জন্যই প্রবলেম, একটু করে দিয়ে দেবো।
पूरे भारत देश में जश्न मनाया जा रहा है।
তেরে বেশে বেশে নয় কোনো কাছে যারা, দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে কচি ধান।
আমার সব থেকে সেরা গান মানে এটাই লাগে ভাই। এখন যে বক্তৃতা রাখবেন এটা হচ্ছে আমাদের SDPO, আর এটা হচ্ছে আমাদের থানার আইসি।
নমস্কার, ধন্যবাদ প্রিয় সঞ্চালক। সেই সঙ্গে মঙ্গলকোট অঞ্চল থেকে আগত সমস্ত মায়েরা যারা এসছেন, যারা বোনেরা এসছেন, ভাইরা এসছেন, সর্বোপরি মঙ্গলকোট থানার আজকের যে আমাদের পুলিশ ডে উপলক্ষে একটি সান্ধ্যকালীন অনুষ্ঠান আয়োজন করেছে, এর জন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি বিশেষ কিছু কথা বলবো না। পুলিশ ডে এটা একটা আমাদের দিনের একটা পুলিশের স্মরণ করে রাখার জন্য একটা উদযাপিত দিন। তো সেই দিনে আইসি মঙ্গলকোট একটা ছোট্ট অনুষ্ঠান করেছে বাচ্চা ছেলেদের নিয়ে, এটা খুবই ভালো। যারা এসছেন তাদেরকে দু একটি কথা বলবো। আমাদের পুলিশের যে চাকরি সেটা কিন্তু আপনাদের জন্য।
कहते हैं लोग
तेरी शान पे सदके।
बेटा, इस दिवाली घर आओगे ना?
এখন পুরোপুরি শুট কমপ্লিট, মানে এখন অনুষ্ঠান হয়ে যাচ্ছে, বাজে এখন 8:42। আমাকে এখন গিয়ে নামাজ পড়তে হবে, বাট অনুষ্ঠান তো এদের হয়ে যাবে, তো এতক্ষণ থেকে আমার কোনো লাভ নেই, এখন চলো বাড়ি যাই।
শুভ সকাল and welcome back to new daily vlog. কালকে প্রোগ্রাম থেকে বাড়ি আসার পর, ঠিক আছে, ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে এখন সকাল 9টা। বাড়িতে কারেন্ট নেই আজকে। টোটাল তিন দিন ধরে বাড়িতে কারেন্ট নেই, মানে তিন দিন ধরে সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না। এর কারণটা কি? এখন একজন উঠেছিল না, আমাদের গ্রামের কেবলের কাজ চলছে, প্রত্যেকটা যে অ্যালুমিনিয়াম তারগুলো ছিল না, সেগুলো খুলে কেবলের কাজ চলছে, সেটার জন্য আজকে আমাদের গ্রামে কারেন্ট নেই।
গরমের হাত থেকে বাঁচার জন্য কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি দেখো, এরকম ছায়াতে।
সেই কষ্ট ভাই, যতক্ষণ না কেবলগুলো শেষ হবে না ততক্ষণ ভাই কারেন্টই আসবে না। ভাই আমাকে ডেকে নিয়ে এলো আইসক্রিম খাওয়াবে বলে মিন্টু ভাইয়ের দোকানে। বল বল তা তুই বল,
বলে দাও বড় ভাই।
আর তুই কি খাবি বল তা?
আমি ওই যে দানা বেশ।
দানা বিষের দোকানে বন্ধ, খাবি ফ্রিতে আইসক্রিম ভাই।
আছে আছে। অনেক তোমাদের গ্রামে কারেন্ট আছে?
আমাদের পাড়াতে কারেন্ট নেই বলে তো এরকম ঘুরে বেড়াচ্ছি, নাহলে আমি ঘুরে বেড়াচ্ছিলাম।
আমাদের পাড়াতে রয়েছে।
তোদের পাড়াতেও কারেন্ট নেই, পুরো মেনটাই বন্ধ বলছে।
আছে।
ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর নেক্সট পার্ট শ্যুট করতে হবে, আর এখন আমাকে ভিডিও দিতে হবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.